আল্লাহ পাক বলেন, হে নবী, ফাযাক্কির ফামা আনতা বিনি'মাতি রাব্বিকা বিকাহিনিন ওয়ালা মাজনুন। আল্লাহ পাক বলেন, হে নবী, কাফের মুশরিকরা আপনাকে যতই পাগল বলুক, কবি বলুক, গণক বলুক, আর জাদুকর বলুক, যাই বলুক না কেন, নবীকে কাফের মুশরিকরা পাগল বলেছে, কবি বলেছে, গণক বলেছে, এটাকে আমি বানিয়ে বললাম। এ ওয়াজ আপনারা এর আগেও শুনেন নাই? কোরআন প্রচার করার অপরাধে নবীকে পাগল বলা হয়েছে, কবি বলা হয়েছে, গণক বলা হয়েছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবের এই অপমান, এই অপমানকে সহ্য করতে পারেন নাই, তার হাবিবের এই অমর্যাদাকে মেনে নেন নাই, বরং সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, ফাযাক্কির, হে নবী, ফাযাক্কির, এই কোরআনের উপদেশ, এই কোরআনের উপদেশ। কাফের মুশরিকরা আপনাকে পাগল বলুক, কবি বলুক, গণক বলুক, জাদুকর বলুক, মৌলবাদ বলুক, জঙ্গি বলুক, সন্ত্রাসী বলুক, যাই বলুক না কেন, ফাযাক্কির, আমি যে আপনার প্রতি এই কোরআন নাজিল করেছি, এই কোরআনের শিক্ষা, ব্যাখ্যা, বিশ্লেষণ, উপদেশ আপনি জাতির সামনে প্রচার করতেই থাকুন। বলুন সুবহানাল্লাহ। এতটুকু শব্দ থেকে, এই ফাযাক্কির, এই উপদেশ থেকে, এই ফাযাক্কির থেকে এটি প্রমাণিত হয় যে নবীর উত্তরসূরিরা, মুফাসসিরেরা, মুহাদ্দিসেরা আজও কোরআনের কথা জাতির সামনে স্পষ্ট ব্যাখ্যা বিশ্লেষণ করে তুলে ধরলে মানুষের তৈরি করা আইনের বিপক্ষে কথা বলে, আল্লাহর জমিনে আল্লাহর আইনের পক্ষে কথা বললে আজও কাফের মুশরিকদের উত্তরসূরিরা এই মুফাসসিরদের কেউ মৌলবাদ, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, অমুক অপরাধী তমুক অপরাধী বলবে, এটি স্বাভাবিক, এটি স্বাভাবিক। কিন্তু নবীকে যেভাবে আল্লাহ পাক অর্ডার করেছেন, আপনাকে কে কি বলছে, পাগল বলছে, কবি বলছে, গণক বলছে, কান দেবেন না, ভ্রুক্ষেপ করবেন না, বরং আপনার দায়িত্ব এই কোরআন প্রচার করা, আপনি করতেই থাকুন। সুতরাং বাতিল শক্তির সামান্য হুমকি ধামকিতে, চক্ষু রাঙ্গানিতে এ যুগের মুফাসসিরেরাও, ইমানদারেরাও, আলেমেরাও কোরআন প্রচার করা থেকে বিরত থাকবে না, বরং হক কথাগুলো বীর পুরুষের মতো বলতেই থাকবে, ঠিক কিনা? আপনাদের দায়িত্ব না এটা? না খালি ইমাম সাহেবের? সবার দায়িত্ব। আমরাও তো নবীর উত্তরসূরি, আমরাও কি নবীর উম্মাত।
সম্মানিত ভাইয়েরা, এরপর আল্লাহ পাক বলেন, হে নবী ফাযাক্কির, আপনি এই বাণী প্রচার করতে থাকুন, উপদেশ গ্রহণ করতেই থাকুন, এই বাণী এই প্রচার করতেই থাকবেন, আপনি উপদেশ দিতেই থাকবেন, তাতে কার মন খারাপ হবে এটা আপনার দেখার বিষয় নয়। এবং ফামা আনতা বিনি'মাতি রাব্বিকা বিকাহিনিন ওয়ালা মাজনুন। হে নবী, তারা আপনাকে পাগল বলুক, কবি বলুক, গণক বলুক, যাই বলুক না কেন, আপনি এই উপদেশ আমার পক্ষ থেকে পাওয়া উপদেশ আপনি জাতির সামনে প্রদান করতে থাকুন। আর যারা আপনাকে পাগল বলেছে, কবি বলেছে, তাদের সামনে এই আয়াত তেলাওয়াত করে শোনাও, তোমার রব তোমার চরিত্রের সার্টিফিকেট দিচ্ছেন। ফামা আনতা বিনি'মাতি রাব্বিকা, তোমার রব তোমার চরিত্র সম্পর্কে সার্টিফিকেট দিচ্ছেন। বিকাহিনি ওয়ালা মাজনুন, তুমি পাগলও নও, কবিও নও, তুমি গণকও নও, তুমি জাদুকরও নও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এখন সার্টিফিকেট দিচ্ছেন।